আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 এর নিয়মিত আয়োজন degree third year writing class 15 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ 5 পোস্টার রাইটিং সাজেশন 5 নম্বরে helping the flood affected people. তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় Sure A+ এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 32 শেখাবো। Top 5 poster writing suggestion. 5 নম্বরে দেখো, write a poster to collect money and other commodities for helping the flood affected people. তো এখানে বলা আছে বন্যার্তদের জন্য টাকা এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করার জন্য একটি পোস্টার লিখুন। তো তোমাদেরকে প্রথমে লিখতে হবে answer to the question নং 5। পোস্টার রাইটিংয়ে অবশ্যই তোমাদেরকে একটি সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। প্রথমে দুটি স্লোগান লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। দেখো, donate money and other goods, help flood affected people. এর বাংলা অর্থ হলো টাকা এবং অন্যান্য জিনিসপত্র দান করুন, বন্যা কবলিত মানুষদের সাহায্য করুন। এরপরে তোমাদেরকে একটি টাইটেল লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। দেখো, help flood affected people in Chattogram, চট্টগ্রামের বন্যা দুর্গতদের সাহায্য করুন। স্টার চিহ্ন দিয়ে চারটি বাক্য লিখে দিয়েছি। দেখো, 1 নম্বরে help flood affected people show humanity, এর বাংলা অর্থ হলো বন্যা কবলিত মানুষের মানবতা দেখাতে সাহায্য করুন। 2 নম্বর বাক্যটি লিখে দিয়েছি। দেখো, people are for people, so let's donate money for flood affected people. এর বাংলা অর্থ হলো মানুষ মানুষের জন্য, তাই আসুন বন্যা কবলিত মানুষের জন্য অর্থ দান করি। 3 নম্বর বাক্যটি লিখে দিয়েছি। দেখো, donate the commodities to help the flood affected people. এর বাংলা অর্থ হলো বন্যা দুর্গত মানুষের সাহায্য করার জন্য পণ্য দান করুন। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি। দেখো, ডেভেলপ মরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধকে গড়ে তুলুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে everyone was asked to help financially, সবাইকে আর্থিক সাহায্য করার জন্য অনুরোধ করা হলো। সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত Raqibul24 foundation. Send help to the flood affected people. bKash Nagad Rocket নম্বর দিয়ে দিয়েছি। দেখো 017, মাঝখানে স্টার চিহ্ন দিবা 9475। তো দেখো, to collect money and other commodities for helping the flood affected people সম্পর্কে যদি তোমাদের পোস্টার আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ degree third year English shortcut suggestion and solution Pass course HandNote 2024, Examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র ৮ থেকে ১০ দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024।